ইসলাম বলছে পুরুষ, মরদ, বেটা ছেলে, এই শোনো, ইসলাম বলছে তোমার পায়জামা, প্যান্ট, লুঙ্গি টাকনুর উপরে থাকবে। সবাই বলুন কোথা? হ্যাঁ, টাকনুর উপরে। কিন্তু এখন বলুন ছেলেদের জিন্সের প্যান্ট উপরে না নিচে? হ্যাঁ, নিচে। তাহলে লঙ্ঘন, এটাকে কি বলে? কথা বলে না, লঙ্ঘন করা। তাহলে আল্লাহ বলছেন যারা সীমা লঙ্ঘন করবে তাদের জন্য অবস্থা। আর এখন এই দেখেন জিন্সের প্যান্ট, দেখেন কি অবস্থা, উঁচু করে রেখেছে। এরা খুব চালাক মাল আছে যে মূল ভিতর কুটকুড়ি মেরে দিয়েছি, তুই কি বলবি রে, গুটিয়ে রেখেছে। যাক, নামাজ পড়ছে, ভালো ছেলে। শোনেন, মেয়েদেরকে বলা হয়েছে তোরা পায়জামা প্যান্ট পায়জামা যা আছে না কেন টাকনুর নিচে পড়তে হবে। মা বোন, ও জমেলার মা শোনো, পায়জামা প্যান্ট কুর্তি কোথা থাকবে? কথা বলে না, কোথা থাকবে? নিচে, নিচে, নিচে। কিন্তু এখন আপনারা বলুন মেয়েদের পায়জামা নিচে থাকে না উপরে থাকে? হ্যাঁ, একটা পোশাক আছে তার নাম হলো প্লাজো। হ্যাঁ, চিনেন চিনেন? সোশ্যাল মিডিয়াতে আমি নাম দিয়েছি, তার নাম ঢেলাজু। ঢল ঢল করে বেড়াচ্ছে দেখবেন। পেলাজু কি টাকনুর নিচে থাকে না উপরে থাকে? কথা বলেন এরা মনে হয় উপরেই থাকে। তাহলে সীমা লঙ্ঘন হলো কি হলো না? এটা বলুন হ্যাঁ কি না? হলো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ও নানা রাহির মুসলমান, লিত্তাগিনা মাআবা, যারা আল্লাহর সীমা লঙ্ঘন করেছিল, নবীজির আদেশকে যারা অমান্য করেছে, ওদের জন্য জাহান্নাম। সেই জাহান্নাম যখন মানুষের চলে যাবে, কতদিন জাহান্নাম থাকতে হবে? মা আমার, বোন আমার, শুনে লাও, লাবিসিনা ফিহা আহকাবা, ওই জাহান্নামে মানুষেরা যুগ যুগ ধরে থাকবে রে, জাহান্নামে মানুষেরা যুগ যুগ ধরে থাকবে। শুনে লাও, আল্লাহ কোরআনে বলেছেন মুসলমান, জাহান্নামে মানুষের যুগ যুগ ধরে থাকবে, তার প্রমাণটা শুনে লাও। মুসলিম শরীফের ভিতরে হাদিস রয়েছে, হাদিসটা শুনবেন ভালো লাগবে। নবীজি বলেছেন জান্নাত এবং জাহান্নাম মধ্যখানে একটা ফাঁকা ময়দান আছে, ওই ময়দানে আমার আল্লাহ একটা পশুকে কানে ধরে টেনে টেনে নিয়ে আসবেন। ওই পশুটা উট না দুম্বা না ভেড়া না গরু না ছাগল, আজীব রকমের একটা প্রাণী জান্নাত জাহান্নামের মাঝখানে কানে ধরে আল্লাহ টেনে টেনে নিয়ে আসবেন। এরপরে একটা চাকু নিবেন, ছুরি নিয়ে আল্লাহ ওই পশুটাকে আল্লাহ জবাই করে দিবেন। আমরা যেমন কুরবানিতে জবাই করি ওই রকম আল্লাহ জবাই করবেন। জবাই করে দেওয়ার পর আল্লাহ বলবেন, ও জান্নাতি রে, তোরা বল আমি আল্লাহ কি পশু জবাই করলাম তার নাম তোরা বলতে পারবি কি বল? জান্নাতীরা বলছেন আল্লাহ আপনি ভালো জানেন, আমরা জানি না। এরপরে আল্লাহ বলবেন ও জাহান্নামী রে, তোরা বল আমি আল্লাহ কি জবাই করলাম পশুটার নাম তোরা বল। জাহান্নামীরা বলবেন আল্লাহ আপনি জানেন, আমরা জানি না। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ও জাহান্নাম ও জান্নাতি রে, আমি যে পশুটাকে জবাই করলাম এই পশুটার নাম মরণ। মরণকে আমি আল্লাহ জবাই করে দিলাম জান্নাতীরা, মরণকে জবাই করে দিলাম, জান্নাতের ভিতরে তোমাদের মরণ হবে না, কারণ আমি আল্লাহ মরণকে জবাই করে দিলাম। ও জাহান্নামে শুনে নাও, আমি আল্লাহ মরণকে জবাই করে দিলাম, জাহান্নামে তোদের আর মরণ হবে না। এজন্য কোরআনে বলেছেন আল্লাহ লা ইয়ামুতু ফিহা, ওইখানে তারা মরবে না, মরবে না, মরবে না। অতএব জাহান্নামে মানুষেরা যুগ যুগ ধরে থাকবে রে, সময় শেষ হবে না, হবে না। যখন জাহান্নামে চলে যাবে, জাহান্নামীদের খাবারটা কেমন আল্লাহ দিবে? কি খাবেন? দুনিয়াতে গরম লেগেছে, কোল্ড ড্রিঙ্কস খেয়েছেন, আপনার ঠান্ডা খেয়েছেন, ফ্রিজের পানি খেলেন। শুনেলেন ভাই আমার লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো। জাহান্নামে যখন চলে যাবেন, জাহান্নামীদের কি কি খাবার দিবে শুনে নাও। ভাত খাবেন, রুটি খাবেন, পরোটা খাবেন, বিরিয়ানি খাবেন, না কি খাবেন শুনে নাও। আল্লাহ বলছেন জাহান্নামী রে, আমি তোদের ঠান্ডা খাবার দিব না। জাহান্নামী আল্লাহ ঠান্ডা খাবার দিবে না। যখন জাহান্নামে চলে যাবেন, জাহান্নামের গরমের কারণে মানুষের কলিজা শুকিয়ে যাবে। নবীজি বলেছে মানুষের পানি পানি ঠান্ডা পানি বলে চিল্লাবে, মানুষের কলিজাটা গলার কাছে চলে আসবে। কুকুর দেখবেন ক্লান্ত হলে জিভটা বের করে লাল বেল লাল বেল করে। জাহান্নামীরা জাহান্নামী কান্দবে আর বলবে আল্লাহ পানি দাও, পানি দাও, পানি দাও। আল্লাহ কোরআনে বলেছেন কেমন খাবার জাহান্নামীদের দিব? ইল্লা হামিমা ওয়া গাসসাকা। জাহান্নামীদের ফুটন্ত পানি, জ্বলন্ত পানি জাহান্নামীদেরকে দেওয়া হবে। সেই পানি খাওয়ার সঙ্গে সঙ্গে ভিতরের নাড়ি ভুঁড়ি পচে যাবে। জাহান্নামীরা কাঁদতে কাঁদতে বলবেন আল্লাহ পানি দাও, ঠান্ডা খাবার দাও। আল্লাহ কোরআনে বলেছেন ফুটন্ত পানি আল্লাহ দিব, ঠান্ডা খাবার জাহান্নামীদের দিব না। জাহান্নামীরা জিভ বের করে কাঁদতে কাঁদতে বলবেন আল্লাহ একটু পানি দাও, পানি দাও। আকাশের দিকে আল্লাহ তাকা, আকাশের দিকে জাহান্নামীরা তাকাবে, দেখবে আকাশে মেঘ রেডি হয়ে গেছে, বৃষ্টি রেডি হয়ে গেছে আকাশে।
জাহান্নামীদের মনটা বড় হবে, এইবার আল্লাহ পানি দিবে, আমরা আত্মা ঠান্ডা করব। এবার জাহান্নামীরা আকাশের দিকে হা করে থাকবে, উপর দিক থেকে পানি পড়বে, এত গরম পানি, ওই পানি খাওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামীদের পেটের নাড়ি ভুঁড়ি এবং কলিজাগুলো পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। জাহান্নামীদের গরম পানি খাওয়ার কারণে ওদের কলিজা পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। ঠান্ডা খাবার জান্নাতে জাহান্নামে দিবে না। আল্লাহ বলছে, বান্দা জাহান্নাম যখন চলে আসবি, কেমন খাবার তোদের জন্য রয়েছে শুনেলে, জ্বলন্ত আগুনের মতন গরম খাবার আমি আল্লাহ দিব। ওই খাবার খাওয়া যাবে না, না খাইলেও চলবে না, মানুষের কলিজা পুড়ে যাবে, জ্বলে যাবে। কোনো ভালো খাবার আল্লাহ জাহান্নামে দেবে না, মিলবে না। অতএব মুসলমান, দুনিয়াতে তওবা করে নাও, না হলে জাহান্নাম সহ্য করার মতন ক্ষমতা পৃথিবীর কারো হবে না।